হাই বন্ধুরা, আমরা
হ্যালো ফ্রেন্ডস, তা আবারও আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। তা আমিও ভালো আছি। আর এখন একটু রেডি হলাম, রেডি হয়ে যাব পাশের বাড়িতে হরিবাসরের অনুষ্ঠান আছে, গান আছে, সেখানে প্রসাদ খাওয়া নেমন্তন্ন করেছে, তাই প্রসাদ আনার জন্য যাব পাশের বাড়ি যেহেতু। তা চলো সেখানে যাই, সেখানে গিয়ে যা যা করবো, যেটুকু গান শুনবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি তোমাদের ভালো লাগবে।
বন্ধুরা, আমরা গান শুনতে গিয়ে গান শেষ, তার জন্য কি করবো, প্রসাদ নিয়ে চলে আসলাম। তো আজকে প্রসাদ হচ্ছে দেখো ডাল, ডাল, দুফলা রুটি, তরমুজ, এরকম পেয়ারা, তারপরে খিচুড়ি, তারপরে হচ্ছে কাঁঠাল, সস, আম, তারপর হচ্ছে রসগোল্লা, শসা, কলা, লেবু। এটাই আমাদের আজকে প্রসাদ। কার কার ভালো লেগেছে প্রসাদটা লাইক কমেন্ট ভিডিওটা ভালো লাগে লাইক করে দেবে। আজকে tata, bye bye, good night.
তা তোমরা তো শুনতেই পেলে বাবু কি বললো, প্রসাদ আনতে যাব, গান শুনবো বলে বাড়ি থেকে গেলাম। যেতে না যেতেই হরে কৃষ্ণ শুরু হয়ে গেছিলো, মানে গান শেষের দিকে। আমরা গিয়ে একটু বসতে না বসতেই, মানে কি বলবো, এক মিনিটও বসিনি, এক মিনিট বসতে না বসতে গানটা শেষ হয়ে গেল, কিছু করার নেই। তা গেলাম, আর গান শেষ হওয়ার পর প্রথমেই আমার হাতে প্রসাদটা দিল, প্রসাদটা নিয়ে বাড়িতে চলে আসলাম। 10 মিনিটও সেখানে গিয়ে বসা হলো না, কি আর করা যাবে। তা চলো এখন প্রসাদটা খাই। আর আশা করি আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো আজকের জন্য tata, bye bye, good night.